Everyone, welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 21 তারিখ রবিবার। আজকে থেকে আমাদের দোকান কিন্তু খোলা হয়ে গেছে। ঈদের পরে আমাদের আজকেই প্রথম দিন যে আমাদের দোকান শুরু হয়ে গেছে। তো যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন। এবং এখন থেকে কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকবে শুক্রবার। তো রমজান মাসে কিন্তু আমাদের কোনো বন্ধ ছিল না, একদম প্রতিদিনই খোলা ছিল। তো এখন থেকে কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকবে শুক্রবার। এছাড়া বাকি যে কদিন থাকবে সেটা হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। তো অবশ্যই যারা আসতে চান চলে আসবেন। আর আজকে এই ভিডিওতে আমি দেখাবো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। তো এখানে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটার 5টা কালার। এই যে এটার আঁচলের সাইডে থাকবে যে এরকম খুব সুন্দর একটি ডিজাইন করা আছে এবং বডিটা থাকবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজের পিস থাকবে, যেটা হচ্ছে প্রিন্ট করা ব্লাউজ, সম্পূর্ণ ডিজিটাল মেশিনে প্রিন্ট করা থাকবে। এই শাড়ির ব্লাউজ পিসটাও থাকবে ডিজিটাল প্রিন্ট এবং শাড়িটাও থাকবে ডিজিটাল প্রিন্ট। তো এটার পাইকারি দাম থাকবে 800 টাকা পিস, মিনিমাম 6 পিস নিতে হবে। আর 6 পিসের নিচে যারা নেবেন 850 টাকা দাম থাকবে। তো যারা দোকানে আসতে চান আমাদের দোকানে ঠিকানা দেওয়া আছে ভিডিও টাইটেলে এবং আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশটটা নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। এবং আমাদের অনলাইনে অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম সার্ভিস, সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো আমাদের এখান থেকে যে আপনাদের 6 পিস শাড়ি নিতে হবে, অনেকে ভাবেন যে একই ডিজাইনের 6 পিস নিতে হবে কিনা। আমাদের এখান থেকে যে কোনো 6 পিস শাড়ি নিলেই আপনারা পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। তো এটার হচ্ছে কালারটা দেখেন, খুব সুন্দর একটি কালার। তো এটার সাথে এই যে ব্লাউজ পিস। আর আমাদের প্রত্যেকটি শাড়ি কালার গ্যারান্টি থাকবে 100% রং পাকা থাকবে। 5বার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি শাড়ি 100% রং পাকা। আর আমাদের পেজে যারা নতুন ভিডিওটি দেখতে পাচ্ছেন, পেজে অবশ্যই লাইক দিয়ে জয়েন হয়ে যাবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, যাতে প্রতিদিন আপডেট যে ভিডিওগুলো আমাদের থাকে সেই আপডেট ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিদিনের আপডেট থাকে দুপুর 2টা থেকে 3টার মধ্যেই, আপনারা সেই আপডেটগুলো সাথে সাথেই দেখতে পারবেন। এই যে দেখেন, এই কালারটাও খুব চমৎকার কালার। তো এটার সাথে এই যে ব্লাউজ পিস হচ্ছে এই যেটা, এটা হচ্ছে ব্লাউজের পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার। টোটালি 5টা colour, same design, just colour এবং কম্বিনেশনগুলো আলাদা থাকবে। তো আপনারা সেম কালারের সেম ডিজাইনের শাড়ি বেশিও যদি নিতে চান সেটাও কিন্তু আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর আমাদের কিন্তু ঢাকা ইসলামপুর হচ্ছে মেইন ব্রাঞ্চ। আমাদের করটিয়া হাট, বাবুরহাট, গাউসিয়া হাট, তিনটা হাটের শোরুম আছে। প্রত্যেকটি শোরুমের নাম একই নাম, রবি প্রিন্ট শাড়ি। আপনারা সেখানে গিয়েও কিন্তু আমাদের এই শাড়িগুলো খুব সহজেই নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। তো এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা। তো আজকে এই পর্যন্ত ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।